আমার এই খামারে আমি বাইশশো মুরগি পুষেছিলাম। বাইশশো মুরগি পোষার পর আমার ফার্মেতে একটা রোগ ধরা পড়ে। রোগ ধরা পড়ার কারণে আমার ফার্মেতে বারোশো মুরগি মারা যায়। ঠিক আছে, আমি এখন আসলে বর্তমান বলতে গেলে আমার নিঃস্ব হয়ে গেছে, আমার ব্যবসা বাণিজ্য করার মতন আর ক্যাপাসিটি নাই। আর এই খামারটা আমার ভাড়া নেওয়া, মাসে আমার আট হাজার টাকা করে ভাড়া দিতে হয়। আর তিন বছরের এই খামারটা আমার কন্ট্যাক্ট করা আছে। তো আমি এখন কি করব সেটা তো আমি বুঝে উঠতে পারতেছি না। মুরগিটার হলো জাতটা হলো কালার বার্ড। আমরা যখন বাচ্চাগুলো আনি, এগুলো বাচ্চাগুলো আসে ঢাকা থেকে, আমরা অর্ডার দিলে বাচ্চাগুলো দিয়ে যায়, আর টাকাগুলা একদম নগদ পেমেন্ট করতে হয়। আর বাচ্চার বিষয়, বাচ্চা দাম নেয় ষাট টাকা পিস, কিন্তু আমরা বেচতে গেলে পরে আমার এই বেচার জন্য অনেক কম রেট হয়, খাদ্যের দাম বাড়তি, এভরিথিং দিয়ে হয়তো কিছু চালানে লস যায়, কিছু চালানে হয়তো কিছু আসে। তারপরেও আমরা এগুলা ধরে রাখি কি জন্য, মানে হয়তো দুই টাকা আসার জন্য, লাভের জন্য।
আচ্ছা, এই বাচ্চা
এই বাচ্চা তো বললামই, বাচ্চা ষাট টাকা করে কিনতে হয়, আর কেজিতে দুইশো নব্বই টাকা, একশো সরি একশো নব্বই টাকা, দুইশো দশ টাকা, আট টাকা এরকম করে বেচতে হয়। কিন্তু আমরা বেচি এটা, কিন্তু যখন এটা আমার কাছ থেকে অন্য জায়গায় যায়, যাওয়ার পর ওগুলো বিক্রি হয় হলো দুইশো আশি নব্বই টাকা।
কেজি।
এখানে একটা মিডিয়া সৃষ্টি তৈরি হয়। আমরা মুরগি বেচতে লাগলে অনেক সময় অনেক বিপদের মধ্যে পড়ে যায়। যখন মুরগিগুলো তৈরি হয়ে যায় তখন আমরা মুরগির উপর রাখতে পারি না। একদিন মুরগি রাখলে, বাইশশো মুরগি একদিন রাখলে সেই মুরগিগুলার পিছে একটা দিনের পার ডেলে একটা দিনের খরচ যায় হলো চোদ্দ হাজার টাকা। তো চোদ্দ হাজার টাকা এই খরচ যায়। মুরগি বেচতে গেলে তিন দিন চার দিন লেগে যায়। তার জন্য আমরা খামারিরা আপাতত এর জন্য লস খাই। জন্য আসলে আমরা দাম পাই না। যারা বিক্রি করে তারা ঠিকই দাম পায়, আবার যারা কিনে খায় তারা কিন্তু ঠিকই দাম টাকা দিয়ে কিনে খায়, কিন্তু মাঝখান থেকে আমরা উৎপাদনে আমরা ধরা খাই। জিরো বাচ্চা, জিরো বলতে গেলে একদিন করে বাচ্চা কিনতে হয় ষাট টাকা পঁয়ষট্টি টাকা দিয়ে। আর এটা উৎপাদন মানে বেচতে গেলে পরে মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন টাইম লাগে। এর মধ্যে বাইশশো মুরগি খাদ্য খাবে হলো নব্বই থেকে পঁচানব্বই বস্তা। তার খাদ্যর ব্যালেন্স হিসাবে তিন লাখ টাকার উপরে আসে। বাচ্চা দিয়ে এ দিয়ে অনেক টাকাই খরচ হয়, এগুলা পাঁচ লাখের উপরে যায়। কিন্তু আমরা আসলে সেটার মুনাফা পাই না। ঠিক আছে, আমাদের কিছু সময় দেখা যাচ্ছে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা লাভ হয়, আবার কিছু সময় দেড় লাখ টাকা চলে যায়। আমার গতবার একটা চালানে এরকম মুরগি সুস্থ, কিন্তু মুরগি বিক্রি করলাম একশো বাউন্ন টাকা।
এই বাউন্ন টাকা বিক্রি করে আমাদের হিসাব করে দেখলাম আমার চার লাখ আশি হাজার টাকা খরচ হয়েছে, মুরগি বিক্রি হয়েছে হলো তিন লাখ পঁচপান্ন হাজার টাকা। তাহলে এখানে কতটা গ্যাপ, এই গ্যাপটাই আমরা ধরা খেয়েছি। অফিস থেকে কেউ আসে না, আমরাই নিজে ইচ্ছা যাই তাদের কাছে, ঠিক আছে। তাদের ফোন দিলে পরেও তারা এখানে আসার ই থাকে না, টাইম থাকে না। তখন আমরা হয়তো যে কোনো একটা বড় একটা ডাক্তার আশ্রয় নিয়ে যায়, মুরগিটা নিয়ে যায় সেরে কাটি কুটি ওইখান থেকেই বড় ডাক্তারকে দেখায় সেরে সিলেক্ট করে নিয়ে এসে অন্য জায়গা থেকে ওষুধ কিনে খাওয়ানো লাগে। দপ্তরের কর্মকর্তারা আসলে আমাদের আসলে এইসব বিষয় নিয়ে কোনো কেয়ার করে না, এমনকি আমাদের দেখতেও আসে না আমরা কি পরিস্থিতিতে আছি, আমরা তাদের জন্যই তো, কিন্তু আমরা আসলে আমরা ভাবে তাদের জন্য, কিন্তু সেভাবে না।